হে প্রভু, আমাদের প্রভু, সমস্ত পৃথিবীতে তোমার নাম কত সুন্দর, যিনি তোমার মহিমাকে আকাশের উপরে স্থাপন করেছেন। হে প্রভু, আপনি গৌরব, সম্মান এবং শক্তি পাওয়ার যোগ্য। আপনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং আপনার খুশির জন্য সেগুলি তৈরি করা হয়েছে। আপনি যখন প্রভুর গৌরব করেন তখন যতটা পারেন তাকে মহিমান্বিত করুন, কেননা এখনও তিনি অনেক বেশি ছাড়িয়ে যাবেন। এবং যখন আপনি তাকে উন্নত করবেন তখন আপনার সমস্ত শক্তি ব্যয় করুন এবং ক্লান্ত হবেন না, কারণ তুমি কখনোই যথেষ্ট দূরে যেতে পারবে না। সদাপ্রভুই আমার শক্তি ও গান, তিনি আমার পরিত্রাণ, তিনি আমার ঈশ্বর, আমি তার জন্য বাসস্থান প্রস্তুত করব, আমার পিতার ঈশ্বর, এবং আমি তাকে উচ্চতর করব। আমি আমার ঈশ্বর, আমি তোমাকে উন্নতি করব, তোমার নামের প্রশংসা করব। তুমি আশ্চর্যজনক কাজ করেছ, তোমার পুনরায় পরামর্শ, বিশ্বস্ততা ও সত্য। প্রভু এইভাবে বললেন, জ্ঞানী তার প্রজ্ঞায় গর্ব না করুক, শক্তিশালী লোক তার শক্তিতে গর্ব না করুক, কিন্তু যে গর্ব করে সে এতে গর্ব করুক, সে আমাকে বোঝে এবং জানে আমি সেই প্রভু যে পৃথিবীতে প্রেমময় দত্ত, বিচার এবং ধার্মিকতা বাসস্থান করি, কারণ এই সব বিষয়ে আমি আনন্দিত, প্রভু বলেছেন। এবং দিনের শেষে আমি নেবুচাদনেচার স্বর্গের দিকে আমার চোখ তুলেছিলাম এবং আমার বুদ্ধি আমার কাছে ফিরে এসেছিল এবং আমি পরমেশ্বরকে আশীর্বাদ করেছিলাম এবং আমি তার প্রশংসা ও সম্মান করেছিলাম, যিনি চিরকাল বেঁচে আছেন, যার আধিপত্য একটি চিরস্থায়ী রাজত্ব এবং তার রাজত্ব প্রজন্ম থেকে প্রজন্মে, এবং পৃথিবীর সমস্ত বাসিন্দাকে কিছুই বলে গণ্য করা হয় না। এবং তিনি স্বর্গের সেনাবাহিনীতে এবং পৃথিবী বাসিন্দাদের মধ্যে তার ইচ্ছা অনুসারে করেন, এবং কেউ তার হাত ধরে রাখতে পারে না বা বলতে পারে না, তাকে তুমি কি করো? এখন আমি নেবুচাদনেজার স্বর্ণের রাজার প্রশংসা ও প্রশংসা করি এবং সম্মান করি, যার সমস্ত কাজ সত্যি এবং তার পথ বিচার, এবং যারা অহংকারে চলে তাদের তিনি অপমান করতে সক্ষম। সেই জন্য ঈশ্বরও তাকে উচ্চতর করেছেন এবং তাকে এমন একটি নাম দিয়েছেন যা প্রতিটি নামের উপরে, যিশুর নামে প্রত্যেক হাঁটু নত হওয়া উচিত, স্বর্গে, পৃথিবীতে এবং পৃথিবীর নিচে জিনিসগুলো, এবং প্রত্যেক জিহ্বাকে স্বীকার করা উচিত যে যীশু খ্রিস্টই প্রভু, পিতা ঈশ্বরের মহিমার জন্য। পৃথিবীর সমস্ত প্রান্তে মনে রাখবে এবং প্রভুর দিকে ফিরে আসবে, এবং সমস্ত জাতির জাতি তোমার সামনে উপাসনা করবে, কারণ রাজা প্রভুর এবং তিনি জাতিদের মধ্যে শাসন কর্তা। প্রভুকে দাও হে পরাক্রমশালী, প্রভুকে মহিমা ও শক্তি দাও, প্রভুকে তার নামের জন্য মহিমা দিন, পরিত্রাণ সৌন্দর্যে প্রভু উপাসনা করুক। শেষ পর্যন্ত যাতে আমার মহিমা আপনার প্রশংসা গান করতে পারে এবং নীরব না হয়ে। হে প্রভু আমার ঈশ্বর, আমি চিরকাল তোমাকে ধন্যবাদ দেব। আমি সর্বদা সদা প্রভুকে আশীর্বাদ করব, তার প্রশংসা আমার মুখে থাকবে। আমার আত্মা প্রভুতে তার গর্ব করবে, নম্ররা তা শুনবে এবং খুশি হবে। হে আমার সাথে প্রভুকে মহিমান্বিত করুন এবং আসুন আমরা একসাথে তার নামকে মহিমান্বিত করি। আমি প্রভুর অন্বেষণ করেছিলাম এবং তিনি আমার কথা শুনেছিলেন এবং আমার সমস্ত ভয় থেকে আমাকে উদ্ধার করেছিলেন। হে সমস্ত দেশ, ঈশ্বরের উদ্দেশ্যে আনন্দ আওয়াজ করো, তার নামের সম্মানের গান গাও, তার প্রশংসা করো। ঈশ্বরকে বলো, তুমি তোমার কাজে কত ভয়ঙ্কর, তোমার শক্তির মহানুভবতায় তোমার শত্রুরা তোমার কাছে আত্মসমর্পণ করবে। সমস্ত পৃথিবী তোমার উপাসনা করবে এবং তোমার জন্য গান গাইবে, তারা তোমার নামে গান গাইবে। ঈশ্বরের উদ্দেশ্যে গান গাও, তার নামের স্তুতি গাও। যিহোবার নামে স্বর্গে অন্বেষণকারীরা তার প্রশংসা করো এবং তার সামনে আনন্দ করো। পিতৃহীনদের পিতা এবং বিধবাদের বিচারক তার পবিত্র বাসস্থানের ঈশ্বর। আমি একটি গানের মাধ্যমে ঈশ্বরের নামের প্রশংসা করব এবং ধন্যবাদ দিয়ে তাকে মহিমান্বিত করব। Amen, amen, amen.